এটা যদি কমপ্লিট হয়, এটা আমি নিঃসন্দেহে বলবো দেশের অন্যতম সুন্দর ইউনিভার্সিটির একটা কিন্তু এটা হবে। যদি ভিউটা যদি দেখেন, মানে মনে হবে নদীর পাশে বা সমুদ্রের পাড়ে কিন্তু এখানে আপনারা আসছেন। মানে এই ছাদটা এত বড় করে করা হয়েছে, মোটামুটি এখানে অনেক স্টুডেন্ট, প্রায় হাজারের মতো স্টুডেন্ট কিন্তু এখানে অনায়াসে আড্ডা দিতে পারবে আর কি। এই পিছনে কিন্তু আমার পিছনে রয়েছে তাদের প্রশাসনিক ভবন, ওইখানে আর একটা হিউজ 500 একর জায়গা তো কম না, মোটামুটি সব রকম কাজ কিন্তু এখানে হচ্ছে। সরজমিনে আসার পর দেখলাম এখানে আসলে মানে একটা এরকম একটা ইউনিভার্সিটি 2017 সালে উদ্বোধন হয়েছে, 17-18-র দিকে, কিন্তু এখন এইভাবে কাজটা আগাইতে পারেন, এটা আর কি দুর্ভাগ্য। এখন এটা আপনারা
নেত্রকোনা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের নেত্রকোনা জেলায় অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়, যা কিনা 2018 সালে প্রতিষ্ঠিত। কিন্তু বর্তমানে আফসোসের বিষয়, এখনও সেভাবে কিন্তু স্থায়ী ক্যাম্পাসে এটির ক্লাস শুরু হতে পারে নাই। অস্থায়ী ক্যাম্পাসের বর্তমান আপডেট নিয়ে এবং বর্তমানে স্থায়ী ক্যাম্পাসের কাজের অগ্রগতি নিয়ে এবং বর্তমান পড়াশোনার ব্যবস্থাপনা নিয়ে সব কিছুর একটি তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সকলকে নেত্রকোনা জেলা থেকে স্বাগতম। আজকে আমরা যাত্রা করতেছি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। তো আপনারা যারা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে যেতে চান, নেত্রকোনা রেল স্টেশন বা নেত্রকোনা বাস স্ট্যান্ড থেকে সরাসরি রাজুর বাজার এলাকায় আপনাদেরকে চলে যেতে হবে। রাজুর বাজার এলাকাতেই মূলত এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বর্তমানে অস্থায়ী ক্যাম্পাসে ক্লাসটি হচ্ছে, সেই কারণে এখন কিন্তু আপনারা পার্মানেন্ট ক্যাম্পাসে সেরকম কিছু দেখতে পারবেন না। তো জনপ্রতি 30 টাকার অটো ভাড়াতে আপনারা সহজে চলে আসতে পারবেন এই ক্যাম্পাসে। তো এই মুহূর্তে আমরা চলে আসছি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের সেই অস্থায়ী ক্যাম্পাস। অস্থায়ী ক্যাম্পাসটি মূলত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যে নেত্রকোনা আছে, সেটি কিন্তু এখন বর্তমানে অস্থায়ী ক্যাম্পাস হিসেবে কার্যক্রম চলতেছে। এখানে কিন্তু বর্তমানে ওই কারিগরি প্রশিক্ষণ এবং এই ইউনিভার্সিটি ক্লাস দুটোই কিন্তু একসাথে এখানে হয়ে থাকে। এটাই হলো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মূল ভবন। এখানে মূলত দুটো কিন্তু আলাদা আলাদা ভবন রয়েছে। এটার ভিতরে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে কারিগরি শিক্ষার যে ব্যবস্থাপনা, তার ক্লাসগুলো কিন্তু এখানে হয়ে থাকে এবং বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে কিন্তু অনেক যে কাজগুলো সেটাও কিন্তু এখানে করা হয়ে থাকে। তো এখানে আসলে কিন্তু আপনার এই নেত্রকোনা প্রশিক্ষণ কেন্দ্রর যে মানে বিভিন্ন কাজ বা যা কিছু আছে সেটা কিন্তু এই বিল্ডিংয়ে আসলে বিশেষ করে দেখতে পারবেন। যেহেতু অস্থায়ী ক্যাম্পাস দুটো তারা ব্যবহার করতে পারে না, এই একটাতে কিন্তু সকল কাজ হয়ে থাকে। আর এই অস্থায়ী ক্যাম্পাসের ভিতরে যদি কথা বলি, এখানে কিন্তু সুন্দর একটি ব্যবস্থাপনা আছে। অর্থাৎ এখানে একটা প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে করে না হইলেও ওইভাবে একটা কিন্তু মানে ব্যবস্থা কিন্তু রাখছে, যাতে এখানকার পড়াশোনার ক্ষেত্রে যাতে ছেলেমেয়ের একটা ভার্সিটির একটা সুযোগ সুবিধা পেয়ে থাকে, সেটার একটা ছোট্ট প্রয়াস কিন্তু এখানে রয়েছে।
আর এখন আমরা যেটা দেখাচ্ছি এটাই হলো বর্তমানে এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ভবন, অর্থাৎ অস্থায়ী ক্যাম্পাসের প্রধান ভবন। এটা কিন্তু একটি চারতলা ভবন। এখানে চারটি বিভিন্ন বিভিন্ন সাবজেক্টে কিন্তু এখানে পড়াশোনা হয়ে থাকে। পার্মানেন্ট ক্যাম্পাস হলে কিন্তু সেখানে পুরোপুরি আরও ডিপার্টমেন্ট বাড়বে, অন্য কিছু বাড়বে, সেখানে কিন্তু ক্লাস নিয়মিত তারা করতে পারবে। আর বিশেষ করে স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু এখানে বাস সুযোগ সুবিধা কিন্তু চালু রাখা হয়েছে, যা কিনা ক্লাস করার ক্ষেত্রে অনেকের সাহায্য হিসেবে কাজ করতেছে। এখন যদি এই বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিই, সেই ক্ষেত্রে বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কিন্তু রয়েছেন অধ্যাপক ডাক্তার খন্দকার মোহাম্মদ আশরাফুল মুনিম। শিক্ষায়তনিক ব্যক্তিবর্গ কিন্তু এখানে রয়েছে 17 জন, প্রশাসনিক ব্যক্তিবর্গ আছে 10 জন এবং শিক্ষার্থীর সংখ্যা কিন্তু 535 জন। একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে যা কিনা খুবই কম, কিন্তু যেহেতু এই বিশ্ববিদ্যালয় 18 সালে প্রতিষ্ঠিত হয়েছে, আশা করা যায় পার্মানেন্ট ক্যাম্পাস হলে কিন্তু এই শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাবে। এখন আপনাদেরকে এখানকার স্থায়ী ক্যাম্পাস একটু দেখানোর চেষ্টা করব। এই অস্থায়ী ক্যাম্পাস থেকে রাস্তার ডান পাশে অর্থাৎ দক্ষিণ গেট বরাবর কিন্তু অস্থায়ী ক্যাম্পাস কিন্তু নির্মিত হচ্ছে। তো এখানে যদি আসেন, বর্তমানে কিন্তু 500 একর জায়গা জুড়ে কিন্তু এটি নির্মিত করা হচ্ছে। তো চারপাশে কিন্তু সুদূর প্রসারী কিন্তু এখানে বিল এবং এখানকার বিভিন্ন কনস্ট্রাকশন অবস্থা দেখতে পারবেন। তো বর্তমান পরিবেশ অনুযায়ী এটি কিন্তু খুব সুন্দর একটি মনোরম একটি জায়গায় কিন্তু নির্মিত হচ্ছে। এখানে আসলে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের মাছ থেকে শুরু করে হাঁস বিলের অনেক সৌন্দর্য কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। বর্তমানে আদর্শ একটি বিশ্ববিদ্যালয়ের জায়গা যদি হয়ে থাকে তো সেটি কিন্তু একটি এটি। তো এখানে আসলে কিন্তু নিয়মিত অনেক কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অর্থাৎ এখানে শুধু একটা যে কাজ চলতেছে তা না, এখানে বিভিন্ন বিভিন্ন সাইটের বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টের বা যা যা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন তার কিন্তু সাইড বাই সাইড আলাদা আলাদা কিন্তু কাজ কিন্তু এখানে হচ্ছে। তো আসলে কিন্তু আপনারা বর্তমানে এই জিনিসগুলোই দেখতে পারবেন। আপনাদেরকে এখন এই বিশ্ববিদ্যালয়ের কয়েকটি অনুষদ নিয়ে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তিনটি অনুষদের অধীনে চারটি বিভাগ কিন্তু চালু আছে, যার ভিতরে কিন্তু কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ, অর্থনীতি বিভাগ, বাংলা বিভাগ এবং ইংরেজি বিভাগ, এই চারটি বিভাগই কিন্তু এখানে নিয়মিত এখন পড়াশোনা এবং ভর্তি কার্যক্রম কিন্তু চলমান আছে। আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং যে ফ্যাকাল্টিটা আছে ওই ফ্যাকাল্টির কিন্তু মেন ভবন যেটা হচ্ছে সেটা কিন্তু এখানে নির্মিত হচ্ছে। তো সেক্ষেত্রে এটা পুরোপুরি কাজ হয়ে গেলে কিন্তু এখানে আপনার এই ইঞ্জিনিয়ারিং যে সাইট সেটার ক্লাস কিন্তু এখানে হবে।
আমরা মূলত আছি যে নেত্রকোনা ইউনিভার্সিটির মেন ক্যাম্পাস যেখানে হচ্ছে ওইখানে। তো আমরা এখন মাঝ পর্যায়ে আছি। তো এটা যদি দেখেন তাদের যে বর্তমানে যে ট্রেনিং সেন্টার থেকে যাচ্ছে ওটা থেকে প্রায় হয়তো বা 500 মিটার দূরে হবে। এখানে পিছনে কিন্তু কাজ চলতেছে। আর এখন যদি এরিয়াটা যদি দেখেন, এই পিছনে কিন্তু আমার পিছনে রয়েছে তাদের প্রশাসনিক ভবন, ওইখানে আর একটা হিউজ 500 একর জায়গা তো কম না, মোটামুটি সব রকম কাজ কিন্তু এখানে হচ্ছে।
আর আগামীতে হয়তোবা আরও অনেকে আসছিল, ওরকম আপডেট দিতে পারে নাই। এখন সরেজমিনে আসার পর দেখলাম এখানে আসলে মানে একটা এরকম একটা ইউনিভার্সিটি 2017 সালে উদ্বোধন হয়েছে, 17-18-র দিকে, কিন্তু এখন এইভাবে কাজটা আগাইতে পারেন, এটা আর কি দুর্ভাগ্য। এখন এটা আপনারা জানেন, আগে ইউনিভার্সিটির নাম ছিল কিন্তু শেখ হাসিনা ইউনিভার্সিটি। এখন যার কারণে সরকার পতনের পর অনেক কিছু চেঞ্জ হয়েছে, বাজেটে পরিবর্তন আসছে, সে তুলনায় কিন্তু কাজের একটু ধীরে গতি। এখানে চারপাশে আসলে আপনারা দেখতে পারবেন মোটামুটি হিউজ পরিমাণে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কিন্তু ওই তুলনায় মানুষের আনাগোনাটা আর কি মানে যেরকম আছে তার থেকে কথা হলে এখানে কনস্ট্রাকশনের লোক নেই, লোক স্বল্পতার কারণে হয়তো বা কাজে একটু ধীরগতি আছে। আর এই পাশে একটু যাবো, ওই সাইডটা আপনাদেরকে দেখাবো আর কি। ওইখানে একটা মেন প্রশাসনিক ভবনের কাজটা হয়েছে, তো ওই আপডেটটা দিব। আর আপনারা দেখেছেন যে আমি ভিতরে কিছু একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি যে বর্তমান যে ক্যাম্পাস আছে, তো আশা করি আপনারা একটা ভালো একটা ধারণা পাবেন এই ইউনিভার্সিটি নিয়ে বর্তমানে 2025 সালে এসে।
এই মুহূর্তে আমরা চলে আসছি netrokona university TSC area, অর্থাৎ এই ইউনিভার্সিটি পুরোটা কার্যক্রম চালু হলে কিন্তু এটাকে বলা হবে টিএসসি এরিয়া। এখন পুরো ইউনিভার্সিটির এই কাজের কথা বলতে গেলে এই টিএসসি এরিয়ার এই ভবনটাই কিন্তু এটা কাজ বর্তমানে পুরোপুরিভাবেই বলা যায় প্রায় শেষের দিকে। তো এখানে আশা করা যায় বিগত মানে হ্যাঁ আর সামনের মাসে বা 1-1.5 মাসের ভিতরে কিন্তু এখানে ক্লাস চলমান হয়ে যাবে। আর এই ভবনটাই কিন্তু বর্তমানে এই নেত্রকোনা ইউনিভার্সিটির অন্যতম সুন্দর ভবনগুলোর একটি আর কি। আর যেহেতু এখানে ক্লাস হবে তো এটাই ধরে নেওয়া যাচ্ছে বর্তমানে এটি মূল ক্যাম্পাস হিসেবে প্রশাসনিক হিসেবে কাজ করবে। এখন আমরা চলে আসছি এই বর্তমান যে নবনির্মিত ভবনের যে ছাদে, সেখানে কিন্তু চলে আসছি। এই ছাদটা এত সুন্দর, আসলে আমার এই ইউনিভার্সিটির অভিজ্ঞতায় এরকম সুন্দর ছাদ কিন্তু খুব একটা দেখা যায় না। কারণ চারপাশে সুন্দর পরিবেশ, বিলের মাঝখানে একটা ক্যাম্পাস, এবং এখানে বলাই যাচ্ছে যে ক্যাম্পাস চালু হলে কিন্তু শিক্ষার্থীরা খুব সহজে এখানে সময় কাটাতে পারবে।
এখন আমরা চলে আসছি মূলত এই নেত্রকোনা ইউনিভার্সিটির যে মেন প্রশাসনিক বিল্ডিং হচ্ছে এটার উপরে কিন্তু আমরা চলে আসছি, টপ ফ্লোরে আর কি। এটা মূলত একটা চারতলার সমান আর কি উঁচু ভবন। এটা কিন্তু আমরা ছাদে, মানে এই ছাদটা এত বড় করে করা হয়েছে, মোটামুটি এখানে অনেক স্টুডেন্ট, প্রায় হাজারের মতো স্টুডেন্ট কিন্তু এখানে অনায়াসে আড্ডা দিতে পারবে আর কি। এত বড় কিন্তু একটা ছাদের ব্যবস্থা করা হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সাইডের যদি ভিউটা যদি দেখেন, মানে মনে হবে নদীর পাশে বা সমুদ্রের পাড়ে কিন্তু এখানে আপনারা আসছেন, মানে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা এই ইউনিভার্সিটির। এটা যদি কমপ্লিট হয়, এটা আমি নিঃসন্দেহে বলবো দেশের অন্যতম সুন্দর ইউনিভার্সিটির একটা কিন্তু এটা হবে আর কি। তো এখানে কনস্ট্রাকশনের প্রচুর কাজ হচ্ছে, চারপাশে যদি দেখেন প্রচুর বিল্ডিং হচ্ছে। এখন এরিয়ার মধ্যে এটাই শুধু কমপ্লিট হয়েছে। তো আমি আপনাদের একটু দেখাইছি ভিতরে কি অবস্থা। আশা করা যায় এই বিল্ডিংটা অন্তত পক্ষে এক বছরের ভিতরে আর কি, আগামী বছর তার কাজটা শুরু হয়ে যাবে আর কি। তো দেখা যায় জায়গাটা ভালো লাগতেছে। আজকে যেহেতু আরো মেঘলা দিন, এই সময় এই পরিবেশটা আরো বেশি ভালো লাগছে। আপনারা যদি আসেন এই নেত্রকোনা আসলে কিন্তু ভিজিট করার জন্য হলে কিন্তু এরিয়াটা আসবেন, একটা নতুন একটা অভিজ্ঞতা কিন্তু এখানে পাবেন আপনারা।
আমি জানি না আপনাদেরকে অন্যান্য সাইট থেকে কতটা সুন্দরভাবে এই ইউনিভার্সিটির ভিউগুলো দেখিয়েছে। তো আজকে কিন্তু আপনাদের এই সুন্দর ভিউটা পরিপূর্ণভাবে দেখানোর জন্য কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করা। আর কনস্ট্রাকশনে কিছু কথা না বললেও নয় যে আমাদের দেশে কিন্তু অনেক কাজের ক্ষেত্রে কিন্তু দুর্নীতি বা খুব ভালোভাবে কিন্তু কাজগুলো করা হয় না। এই যে এখানে যে সাপোজ এখানে ড্রেনেজ ব্যবস্থার যে কাজটা করতেছে, এখানে আপনারা দেখলেই বুঝবেন যে এখানে মেজারমেন্টের যে কাজগুলো ইটের বা ঢালাইয়ের, সেই কাজগুলো কিন্তু ঠিকঠাক হচ্ছে না। এখন এখানে আমি যথেষ্ট খেয়াল করলাম তদারকির কিন্তু অভাব আছে। আমি মনে করি এগুলো একটু সতর্কতা বা সচেতনভাবে কাজ করা উচিত। আর আপনাদেরকে যে কথা না বললেই নয়, আমি যে ভিউর কথা বলতেছিলাম, এই ভবনের কিন্তু পুরো সাইডটাই কিন্তু ছাদের সুযোগ সুবিধা কিন্তু স্টোরেজের জন্য রাখা হয়েছে, যা বাংলাদেশের অন্যান্য ক্যাম্পাসে কিন্তু নেই। এখন আপনারা দূর দূর দিকে যদি চান তো এখানে সম্পূর্ণ সুন্দর ভিউ কিন্তু আপনারা দেখতে পারবেন। মানে দু চোখ যেদিকে যাবে সেদিকে কিন্তু সুন্দর সমারোহ এবং খাল বিল এবং সাথে সবুজের সমারোহ কিন্তু এখান থেকে খেয়াল করা যায়। আর যেহেতু এখনো ক্যাম্পাস চালু হয় নাই, এটাই কিন্তু এই ক্যাম্পাসে ক্লাসরুম হবে, অবশ্যই এসি করা হবে এবং এখান থেকে কিন্তু যে থাই গ্লাস করা সিস্টেম আছে, এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু প্রকৃতির মাঝে থেকে উপভোগ করে কিন্তু এখানে ক্লাসগুলো করা যাবে। তো ব্যাপারগুলো আসলে খুব ভালো নতুন শিক্ষার্থীদের জন্য। এবং এখানকার যে বর্তমানের যে অন্যান্য সাইটগুলো দেখেন, যে নিচেই বোঝা যাচ্ছে এখানে ক্যান্টিন সুবিধা চালু হবে, উপরে কিন্তু এখানে ক্লাসরুম হবে। সম্পূর্ণ ভিউ কিন্তু আপনাদেরকে মুগ্ধ করবে। আসলে এরকম মুগ্ধতা আসলে মানে সব জায়গায় পাওয়া যায় না, বা যেরকম প্রজেক্টে কাজ করা হয়েছে আসলে যদি ওইভাবে কাজগুলো হয়, এটা আসলে এই ইউনিভার্সিটির চোখ থাকবে অনেকেই, আসলে ভর্তি হওয়া উচিত। আর এখানকার সম্পূর্ণ মানে পরিবেশের কথা বলতে গেলে ভিতরে ব্যবস্থাপনা আমার মনে হচ্ছে ঠিকঠাক। এবং এখানে আমি কথা বললাম অনেকের সাথে, তারা বললে এখানে ক্লাস কিন্তু খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এবং সব মিলিয়ে স্টুডেন্ট এখানে অতি শীঘ্রই এই অস্থায়ী ক্যাম্পাস থেকে পার্মানেন্ট ক্যাম্পাসে এসে ক্লাস করবে। তো এই জিনিসটা আশা করি সকলের জন্য একটা ভালো দিক হতে যাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওতে চেষ্টা করেছি এই ইউনিভার্সিটি নিয়ে আপনাদের একটি তথ্য দেওয়ার জন্য। অনেকে জানেন না যেহেতু নতুন একটি ইউনিভার্সিটি, এবং আর কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে আমাকে অবশ্যই জানাবেন, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।